নমস্কার, আজকে বলবো বুধাদিত্য রাজযোগ নিয়ে। বুধাদিত্য রাজযোগ কীভাবে তৈরি হয়েছে বা কীভাবে তৈরি হবে? বুধ আর রবির মিলনে। এই বুধাদিত্য রাজ্য আর্থিক পরিস্থিতি মজবুত করে এবং বুদ্ধিমত্তা সৃষ্টি করে এবং লোকের মধ্যে একটা আলাদা জোশ আসে বা কনফিডেন্স আসে। এবার চলুন জেনে নেওয়া যায় কবে কীভাবে বুদ্ধি এই বুধাদিত্য রাজযোগ তৈরি হচ্ছে। বৈদিক শাস্ত্র মতে একটি নির্দিষ্ট সময় ছাড়া প্রতিটা গ্রহই তার রাশি পরিবর্তন করে বা ট্রানজিট করে এবং তারপর প্রতিটা রাশির ক্ষেত্রেই কিন্তু শুভাশুভ প্রভাব পড়ে, কিন্তু কয়েকটি রাশির উপরে সেই প্রভাব বেশি মাত্রায় বা কম মাত্রায় পড়ে, অর্থাৎ পজিটিভ আর নেগেটিভ হয়। সূর্য এবং বুধের এই রাজ্য অত্যন্ত শুভ এবং শক্তিশালী এই বুধাদিত্য রাজ্য। কারণ কি, সূর্য হলেন পিতা এবং সুখ সমৃদ্ধি মান সম্মানের কারক গ্রহ। অন্যদিকে গ্রহরাজ বুধ হলেন বুদ্ধিদাতা এবং এটা একে বলে বুধকে বলে যুবরাজ, মানে সবসময় যুবক যাকে বলে, এবং কথাবার্তা, তর্কশাস্ত্র, ব্যবসা বাণিজ্যের কারক বুধকে মনে করা হয়। জ্যোতিষ মতে ষোলোই আগস্ট সন্ধে সাতটা তিপ্পান্নতে সূর্য নিজের মূল ত্রিকোণ রাশি সিংহতে প্রবেশ করবেন। এই রাশিতে অলরেডি কিন্তু বুধ রয়েছে এবং এই সূর্য থাকবে আপনার এই সিংহ রাশিতে ষোলোই সেপ্টেম্বর পর্যন্ত, অর্থাৎ ষোলোই আগস্ট ষোলোই মানে আগামী এক মাস সূর্যের মূল ত্রিকোণ রাশিতেই থাকবে। সেই রাশিতে অলরেডি কিন্তু বুধ বসে আছে এবং বুধ উনিশে জুলাই কিন্তু এই সিংহ রাশিতেই প্রবেশ করে রয়েছে। বাইশে আগস্ট পর্যন্ত সিংহ রাশিতেই থাকবে। এর ফলে এই যে বুধাদিত্য রাজযোগ তৈরি হচ্ছে, তার ফলে কিছু কিছু রাশির জন্য কিন্তু যথেষ্ট ভালো প্রভাব পড়ছে। চলুন জেনে নিয়ে যাক কোন সেই রাশিগুলো। প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য সূর্য বুধের এই বুধাদিত্য রাজযোগ বিরাট প্রভাব বিস্তার করবে, কেননা আপনার রাশির পঞ্চম ঘরে এই বুধাদিত্য রাজযোগ তৈরি হয়েছে। কেরিয়ার অর্থাৎ ব্যবসা বাণিজ্যের জন্য ভালো সময় এটা। যারা বেকারত্বে কাটাচ্ছেন তারা এইসব নতুন যোগাযোগ, নতুন চাকরির অফার বা নতুন চাকরি চেঞ্জ করতে পারেন, বা আপনার বাবার সাথে বা গুরুজনদের সাথে যে আপনার সম্পর্কটা ডিস্টার্ব চলছে সেই সম্পর্কটা এই সময় কিন্তু আপনি ঠিক করে নিতে পারবেন, অর্থাৎ সম্পর্কটা অনেক ভালো হয়। পারিবারিক সদস্যদের সাথে মনের ভাব এবং আরও ভালোভাবে আদান প্রদান হবে, শুভ ফল পাবেন, আর্থিক পরিস্থিতি আগের চেয়ে অনেক বেটার হবে। নেক্সট যে রাশি সেটা হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য বুধাদিত্য রাজ্য অত্যন্ত ভালো ফল দেবে। মনের মতো সম্পত্তি প্রস্তুত করতে পারেন, যে আটকে থাকা কাজ উদ্ধার হবে, লোকেদের সম্মান বাড়বে এবং আপনি কাজের জায়গায় যথেষ্ট প্রভাব পড়বে আপনার, নতুন চাকরি পেতে পারেন। আপনি এই সময় বিনিয়োগ করলে সেখানে রেজাল্ট পাবেন, পুরনো বিনিয়োগ থেকে সরাসরি লাভ পাবেন এবং আটকে থাকা জায়গাটা অনেকটাই আপনার ডেভেলপ করবে। নেক্সট হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জন্য সূর্য বুধের এই বুধাদিত্য রাজযোগের জন্য অত্যন্ত ভালো ফল আসতে চলেছে। কেরিয়ারের জন্য যথেষ্ট ভালো সময়, টাকা পয়সার অবস্থাও যথেষ্ট অনুকূল হবে আপনার। ভাগ্যের অত্যন্ত ভালো সঙ্গ পাবেন। সব মিলিয়ে জাতক জাতিকাদের জন্য এই সময়টা যথেষ্ট ভালো সময় আসছে। আর্থিক পরিস্থিতি আগের চেয়ে অনেক বেশি মজবুত হবে। ভাগ্যের অত্যন্ত ভালো সঙ্গ পাবেন। সব মিলিয়ে জাতক জাতিকাদের জন্য সময়টা যথেষ্ট ভালো আসছে। অর্থাৎ ওভারঅল সময়টা আপনার কিন্তু যথেষ্ট আগের চেয়ে ভালো, অর্থাৎ অনুকূল পরিস্থিতি তৈরি হয়। এটা কিন্তু ওভারঅল একটা ডিসকাশন করলাম। অবশ্যই ভালো লাগবে আপনাদের, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটা অন করবেন, যত লোককে শেয়ার করবেন। আর আমার এই Dig Darsan Dig Darsan মন্দির অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন বা নোটিফিকেশনটা অন করে প্রত্যেক প্রোগ্রাম সবার আগে আপনাকে পৌঁছে যাবে। যোগাযোগ করতে হলে বুকিংয়ে ফোন করে। নমস্কার, ভালো থাকবেন।